আমাদের এ পর্যন্ত দুইটা পরীক্ষা হয়েছে। এই পরীক্ষাতে আমাদের বিদ্যালয়ে কোনো সহকারী শিক্ষকই ছিলেন না, শুধু আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। এটা নিয়ে দুশ্চিন্তার জায়গা আমরা অনেক জায়গায় দেখতেছি যে পরীক্ষা বন্ধ হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো সেই দিকে আমাদের অত্যন্ত ভয় লাগতেছে যে আমাদের পরীক্ষা কখন বন্ধ হয়ে যায়, সেটা আমরা কোনো নিশ্চয়তা পাচ্ছি না যে আমাদের পরীক্ষা কখন বন্ধ হয়ে যাবে নাকি চলবে নাকি শিক্ষকেরা নিবেন, সেই দিকে আমরা কোনো নিশ্চয়তা পাচ্ছি না। পড়াশোনার ক্ষতি অবশ্যই হচ্ছে, কারণ শিক্ষকেরা কোনো পরামর্শ আমাদের দিচ্ছেন না অবশ্যই, এবং তারা পরীক্ষা মূল্যায়নের মধ্যেও যে পরীক্ষাটা হচ্ছে সেখানেও তারা কোনো অবদান রাখছে না। সেক্ষেত্রে আমরা আমাদের যে শ্রেণী বিষয়ক যারা শিক্ষকরা আছে তাদের কাছ থেকে আমরা কোনো তো পরীক্ষার সময় আমি যে পর্যন্ত দেখেছি ওনারা বিদ্যালয়ে অবস্থান করেন নাই। ওনারা কোথায় গেছেন আমি নিজেও জানি না ঠিক মতো, কিন্তু আমরা যখন পরীক্ষা দিতে এসেছি তখন আমরা দেখছি আমাদের বিদ্যালয়ে একটা সহকারী শিক্ষকও বিদ্যালয়ে ছিলেন না।
এতে আমাদের বিশেষ করে পড়ালেখার ক্ষতি হচ্ছে, এতে আমাদের বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। আমাদের মনে হচ্ছে পড়ালেখা একটা মনে এমনই ব্যাঘাত ঘটছে যে আমরা পড়তে বসলে মনে হচ্ছে যে পরীক্ষা হবে না, আমাদের একটা কষ্ট লাগতেছে, এই জন্য আমরা ভালো করে পড়তে পারতেছি না। তো এটা আমাদের সমস্যাই হচ্ছে। প্লাস এমনভাবে পরীক্ষাগুলো হচ্ছে যে সবাই এমনভাবে গোলমাল করে, আর শিক্ষকের না থাকায় অনেক অসুবিধা হচ্ছে। আমরা চাই আমাদের পরীক্ষা ভালো করে হোক। আর এসব হচ্ছে আন্দোলন এগুলা কি করবে আমি তো এই বিষয়ে জানি না। আমাদের চাই আমাদের পরীক্ষাটা শুধু ভালো করে হোক, আমরা যাতে বৃত্তি দিতে পারি, এটাই আর কি।
আমাদের বাচ্চারা খুব সচেতন, আমাদের বাচ্চারা খুব অ্যালার্ট হয়ে থাকে যে আমাদের পরীক্ষা হবে, আমাদের পরীক্ষা পড়তে হবে। আমাদের বাচ্চারা কেউ হলো পিছিয়ে নেই, সবার বাচ্চা এগিয়ে আসে। তাহলে আমাদের বাচ্চারা পরীক্ষা না হলেই হতাশ হয়ে যায়। আমরা যখন ছিলাম তখন আমাদের পরীক্ষা হতো না, কম, আমাদের বাচ্চাদের এখন আগ্রহ কম নেয়।
পরীক্ষাটা সুষ্ঠু এবং সুন্দরভাবে নিয়ে নেওয়া হোক। কারণ হচ্ছে এখানে এক একটি বাচ্চার এক বছর নির্ভর করছে। এক বছর একটি বাচ্চার জীবন থেকে এক বছর কেন, একদিন কেউ ফিরিয়ে দিতে পারবে না। একটা বছর নষ্ট হয়ে যাওয়া মানে ওই এক বছর তার জীবন থেকে নষ্ট হওয়া। আমরা চাচ্ছি এই শিক্ষকরা যে আন্দোলন করছে সে আন্দোলন তারা করে যাক, তাদের যৌক্তিক দাবি তারা সরকারের কাছে বা যথাযথ কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করুক, সেটা তাদের দাবি প্রয়োজনে আমরাও সমর্থন করব। কিন্তু আমাদের মূল দাবি হচ্ছে আমাদের বাচ্চাদের পরীক্ষাটা শান্তিপূর্ণভাবে নিয়ে নিক। কারণ এই এক বছর যদি একটি বাচ্চার জীবন থেকে নষ্ট হয়, সেটি বলেন অন্য কেউ কি ফেরত দিতে পারবে? সে একটি বছর বাচ্চা জীবন থেকে ফেরত দিতে পারবে? পারবে না। পরীক্ষাটা সুষ্ঠুভাবে নিয়ে নিন আপনারা, এবং বাচ্চাদের জীবনের থেকে এক বছরটা নিয়ে ছিনিমিনি কেউ খেলেন না।